নমস্কার, Gurukulinfo চ্যানেলে জানাই আপনাদের স্বাগত। 6 সপ্তাহের মধ্যে রাজ্য সরকারি কর্মী সহ শিক্ষক, অশিক্ষক সকলদের 25% পঞ্চম বেতন কমিশনের যে বকেয়া ডিএ, সেটা মেটানোর নির্দেশ দিয়েছিল সুপ্রিম কোর্ট। আজই তার শেষ দিন। অফিসিয়ালি গতকালকে শেষ দিন হয়েছে, কারণ আজকে যেহেতু ছুটি, এখনও পর্যন্ত ডিএর কোনো ঘোষণা নেই। বর্তমানে ডিএ কোন জায়গায় দাঁড়িয়ে আছে সেই সংক্রান্ত সামান্য তথ্য আপনাদের সামনে শেয়ার করার চেষ্টা করব। ভিডিওটি শুরু করার আগে চ্যানেল যারা নতুন তাদের বিশেষ অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করে দেবেন। আজকের পেপারে হেডিং, পেরোলো ডিএর সময়সীমা, মামলার প্রস্তুতি। এখানে কর্মচারীদের বিভিন্ন যে ক্ষোভ, সেই ক্ষোভের কথা প্রথমেই উল্লেখ করা হয়েছে, কারণ বৃহস্পতিবারের মধ্যে ডিএ ঘোষণা হয়নি। যদিও এই উদ্বেগের কথা আগে থেকেই কর্মচারীরা জানতেন। এছাড়া রাজ্য প্রশাসনের একটি সূত্র জানাচ্ছে, আজ শুক্রবার পর্যন্ত ডিএ দেওয়ার সময় রয়েছে। কয়েক সপ্তাহ আগে বাজার থেকে বেশ কয়েক হাজার কোটি টাকা ধার করেছিল রাজ্য সরকার, সেই সংক্রান্ত খবর পরিবেশন হয়েছিল বা খবর বেরিয়েছিল, যার পরিপ্রেক্ষিতে রাজ্য সরকারের কর্মীরা মনে করেছিলেন যে বকেয়া 25% ডিএ পাওয়া যাবে। এছাড়া গতকাল বৃহস্পতিবার দীঘা সফরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সাংবাদিক বৈঠকে সবাই মনে করেছিলেন যে ডিএ ঘোষণা হতে পারে, কিন্তু ডিএ নিয়ে কোনো শব্দ প্রয়োগ করেননি মুখ্যমন্ত্রী, যার ফলে রাজ্য সরকারকে আদালত অবমাননাকে স্বাগত জানাচ্ছে সেই আশঙ্কাই করছে রাজ্য কর্মীরা।
তবে এই দিনই সময়সীমা শেষ হওয়ায় কোমর বাঁধতে শুরু করেছে ডিএ মামলাকারী কর্মচারী সংগঠনগুলি। Confederation of State Government Employees সভাপতি শ্যামল কুমার মিত্র এবং সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায় বলেন, আদালত অবমাননার মামলা কেন হবে না তা নিয়ে আইনি নোটিশ দেওয়া হবে মুখ্য সচিব এবং অর্থ সচিবকে। নির্দিষ্ট সময়ের মধ্যে উত্তর না পেলে সর্বোচ্চ আদালতে এই মামলা হবে। 14 জুলাই সুপ্রিম কোর্ট খুলবে। এছাড়া আরও একটি সংগঠন একই পথে হাঁটতে চলেছে। যাই হোক, দেখা যাক আজকেই
25% ডিএ এরিয়ার ঘোষণার শেষ তারিখ।